হায় হায়, চলেই তো আসলো 2025 সালের মহররম মাস যে চলছে, এই মহররম মাসের আশুরার রোজা যদি আপনি রাখতে চান, আজকে শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে শনিবার জুলাই মাসের 5 তারিখে একটি আশুরার রোজা রাখবেন। তার পরের দিন রবিবার জুলাই মাসের 6 তারিখে আরেকটি রোজা আশুরার রাখবেন, মোট দুইটি রোজা। ও প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশুরার রোজা যদি আপনি রাখতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন এক বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহর কাছে যেই দোয়া করবেন এই রোজা রেখে আল্লাহ সেই দোয়া কবুল করবে। আপনাদেরকে আল্লাহ ধন সম্পদ রিজিক দিয়ে ধনী বানিয়ে দিবে, পরিবার সংসার থেকে আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দিবে। তাহলে অবশ্যই আমার মহিলা মা বোনেরা জানতে হবে আশুরার রোজার নিয়তটা কিভাবে করতে হবে এবং আশুরার নামাজটা কিভাবে পড়তে হবে এবং কোন জিকিরগুলো আপনারা রোজা রেখে আশুরার আগামীকালকে শনিবার এবং রবিবার এবং আজকে শুক্রবারও আপনি কোন জিকিরগুলো করবেন এবং আল্লাহর কাছে কোন জিকির দোয়াগুলো সবচেয়ে প্রিয়, আমি মনোযোগ সহকারে আপনাদেরকে শোনার জন্যে অনুরোধ করব। জীবনে কত সময় নষ্ট করেছেন। আল্লাহর নবীজি বলেছেন এ মুহররম মাসের 10 তারিখ আশুরার রোজা, 9 তারিখ এবং 10 তারিখ। আগামীকালকে 5ই জুলাই শনিবার একটি রোজা রাখবেন, রবিবারে আরেকটি রোজা রাখবেন। এই আশুরা রোজা রাখলে এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। এত বেশি সওয়াব, এবং আল্লাহর কাছে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। তাই মনোযোগ সহকারে দেখুন, জীবনে গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, ফেসবুক অনেক সময় নষ্ট করেছেন, আর সময় নষ্ট কইরেন না। জীবনটাকে নতুন করে শুরু করুন, নিষ্পাপ হয়ে যান, আল্লাহকে সন্তুষ্টি করান, ইনশাআল্লাহ কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, 2025 সালের মহররম মাস চলছে। এই মহররম মাসের আশুরার নফল রোজা যদি আপনি রাখতে চান, আজকে শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে আগামীকালকে শনিবার একটি রোজা রাখবেন। এটা 9 মহররমের রোজা। তারপরে রবিবারে আরেকটি রোজা, যেটা আশুরার রোজা বলা হয়। আল্লাহর নবীজি বলেছেন, তোমরা আশুরার দুইটি নফল রোজা রাখো।
নবীজি বলেছেন, রমজানের পরে যদি কেউ নফল রোজা রাখতে চায়, সে যেন মুহররম মাসের আশুরার দুইটি নফল রোজা রাখে। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আশুরার নফল রোজা রাখলে আল্লাহ এক বছরের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে এবং আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দি তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। এই 2025 সালের মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন হচ্ছে রবিবারে, মানে আগামীকাল শনিবার, শনিবারের পর দিন রবিবার, জুলাই মাসের 6 তারিখে। তাহলে আপনি দুইটি রোজা রাখবেন। আজকে শুক্রবার ভোর রাত্রে সেহরি খেয়ে শনিবারে একটা, তারপরে রবিবারে একটা, অথবা রবিবারে একটা, সোমবারে একটা, মানে দুইটা রোজা রাখবেন। তাহলে সবচেয়ে ভালো আপনি এভাবে প্রথম 9 মুহররম, 10ই মুহররম রাখেন ইনশাআল্লাহ। আগামীকালকে শনিবার এবং রবিবার দুইটা রোজা, 5ই জুলাই, 6ই জুলাই। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, বিশেষ করে আমার মহিলা মা বোনেরা অনেক বেশি নফল রোজা রাখে। আমার মহিলা মা বোনেরা, আপনারা মনোযোগ সহকারে শুনুন। মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ মাস, ফজিলতপূর্ণ মাস। আল্লাহ রাব্বুল আলামিন 12 মাসের মধ্যে 4টি মাসকে হারাম করে দিয়েছেন, নিষিদ্ধ করে দিয়েছেন। যুদ্ধ বিগ্রহ, মারামারি, হানাহানি, কাটাকাটি, রক্তাক্ত সব কিছুকে আল্লাহ রাব্বুল আলামিন নিষিদ্ধ করে দিয়েছেন। এই 4টি মাসের মধ্যে এক নাম্বার যে মাসটা, সেটা হলো শাহরুল্লাহ। আল্লাহ বলেছেন সেটা হচ্ছে মুহররম মাস, আল্লাহর মাস। সকলে বলি সুবহানাল্লাহ। এই মুহররমের 10 তারিখ এই আসছে আগামীকালকের পরের দিন রবিবার, এটাই হচ্ছে মুহররম মাসের 10 তারিখ, 2025 সালের জুলাই মাসের 6 তারিখ রবিবার, আগামীকালকের পরের দিন। এই মুহররমের 10 তারিখ আশুরার দিন বলা হয়। আল্লাহর নবীজি বলেছেন, এই আশুরার দিন আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। এই আশুরার দিন মুহররমের 10 তারিখে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহু আকবার। মুহররমের 10 তারিখে আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন। আবার মুহররমের 10 তারিখে আল্লাহ গন্দম ফল খাওয়ার অপরাধে জান্নাত থেকে বের করে দিয়েছেন। 350 বছর পর্যন্ত কান্না করার পর, তাওবা করার পর, আল্লাহর কাছে দোয়া করার পর যেই দিন আল্লাহ তাওবাকে কবুল করেছে, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, হযরতে নূহ আলাইহিস সালামের যুগে মহাপ্লাবন আল্লাহ দিয়েছিল, একেবারে সবাই পানির নিচে তলিয়ে গিয়েছে কাফের মুশরিকরা। নূহ আলাইহিস সালাম তিনার উত্তরসূরিদেরকে নিয়ে কিস্তির মধ্যে, নৌকার মধ্যে উঠলেন। 40 দিন পর্যন্ত নৌকা ভাসতে ভাসতে জ্যোতি নামক পাহাড়ের কাছে গিয়ে অবস্থান করেছে। যেই দিন, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখ, আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম খলিলকে নমরুদ আগুনের কুণ্ডলীর মধ্যে ফেলে দিয়েছিল মারার জন্যে, দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্যে। ইব্রাহিম খলিলকে আল্লাহ বলেছেন, আগুনকে বলেছেন, কুলনা ইয়া নারু কুনি বারদা ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন, আমার ইব্রাহিমের জন্য শান্তিময় হয়ে যাও, বেশি ঠান্ডা হইও না, সুন্দর সুশীতল আমার ইব্রাহিমের জন্য হয়ে যাও, খবরদার একটি পশমও কখনো স্পর্শ করবে না ইব্রাহিমের। সকলে বলি সুবহানাল্লাহ। একদিন নয়, দুই দিন নয়, 40 দিন পর্যন্ত আগুনের কুণ্ডলীর মধ্যে থেকে যেই দিন বের হয়েছিল, সেই দিনটা ছিল মুহররমের 10 তারিখে আশুরার দিন। সকলে বলি সুবহানাল্লাহ। এবং মুসা নবী ফেরাউনের কবল থেকে বেঁচেছিল এই মুহররমের 10 তারিখে। ইউনুস নবী মাছের পেট থেকে বের হয়েছিল মুহররমের 10 তারিখ। সুলাইমান নবী রাজত্ব পেয়েছিল মুহররমের 10 তারিখ আশুরার দিন। আল্লাহু আকবার, কত ঘটনা ঘটেছে। সর্বশেষ কারবালার প্রান্তরে নবীজির কলিজার টুকরা, বেহেশতের যুবকদের সরদার হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবন দিয়ে শহীদ হয়েছে কারবালার প্রান্তরে সত্য মিথ্যা পার্থক্য করার জন্যে। সীমার গলা কেটে হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিয়েছে। এ মুহররমের 10 তারিখে অনেক ঘটনা ঘটেছে। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এই মুহররমের 10 তারিখের অনেক বেশি ফজিলত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, মুহররম মাসের 10 তারিখ এ নফল রোজার মতো আর কোন এর চেয়ে শ্রেষ্ঠ নফল রোজা পৃথিবীর মধ্যে নাই। এটাই হচ্ছে সবচেয়ে শ্রেষ্ঠ এবং ফজিলতপূর্ণ রোজা নবীজি বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এখন আমি আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দেব 2025 সালের মহররম মাসের এই যে 10ই মহররম কত তারিখে ইংরেজি এবং আপনি কতটি নফল রোজা রাখবেন, রোজার নিয়তটা করবেন, সুন্দর করে বুঝতে পারবেন। নামাজের কথাও বলবো, আগে আমি এই সময়টা বলে দিই। 2025 সালের মহররম মাস চলছে, মহররমের 10 তারিখ হয়, এই জুলাই মাস চলছে, জুলাই মাসের 6 তারিখে। আগামীকালকে জুলাই মাসের 5 তারিখ শনিবার, তার পরের দিন জুলাই মাসের 6 তারিখ আশুরার দিন। তাহলে আগামীকালকে জুলাই মাসের 5 তারিখে মহররমের 9 তারিখ এবং পরের দিন রবিবারে মহররমের 10 তারিখে আশুরার দিন। দুইটি নফল রোজা রাখবেন আপনারা। নবীজি বলেছেন 9 মহররম 10ই মহররম রাখো, আর না হয় 10ই মহররম 11ই মহররম রাখো। তাহলে আপনারা যদি 9 মহররম 10ই মহররম রাখেন, তাহলে আজকে শুক্রবারে ভোর রাত্রে সেহরি খাবেন। আগামীকালকে শনিবারে একটি মহররমের 9 তারিখের নফল রোজা রাখবেন। তারপর শনিবারে আবার ভোর রাত্রে সেহরি খেয়ে রবিবারে আশুরার নফল রোজা রাখবেন। যদি শনিবারে নাও রাখতে পারেন, তাহলে রবিবার এবং সোমবার, 6 জুলাই এবং 7 জুলাই, মানে 6 জুলাই রবিবারেরটা মেন রাখতে হবে। রবিবারেরটা রাইখে আগের দিন একটা রাখতে পারেন, কালকে শনিবারেরটা বা রবিবারেরটা রাইখে সোমবারেরটা রাখতে পারেন, আপনার ইচ্ছা। তাহলে আজকে শুক্রবার ভোররাত্রে সেহরি খেয়ে আগামীকালকে আপনি 9 মহররম শনিবারের নফল রোজা রাখবেন ইনশাআল্লাহ। নিয়তরা কিভাবে করবেন শুনুন, এভাবে নিয়তরা করবেন। ভোররাত্রে সেহরি খেয়ে এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের 9 তারিখের নফল রোজা রাখব। আগামীকালকে তো শনিবারে মহররমের 9 তারিখ। এভাবে নিয়তরা করবেন। আমি আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে মহররম মাসের 9 তারিখের নফল রোজা রাখবো। হয়ে গেল আপনার নিয়ত। তারপরে রবিবারের যেই আশুরা রোজাটা, মহররম মাসের 10 তারিখের, জুলাই মাসের 6 তারিখের, আপনি আগামীকালকে শনিবার ভোররাত্রে সেহরি খেতে হবে। ভোররাত্রে সেহরি খেয়ে রবিবারের আশুরা রোজা রাখবেন। নিয়তরা এভাবে করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখব। আবারও বলছি, আমি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে আগামীকালকে আশুরার নফল রোজা রাখব। আপনার রোজার নিয়তরা হয়ে গেল। আশা করি খুব সুন্দর করে আপনি নিয়তটি শিখতে পেরেছেন। এখন আমি আপনাদেরকে বলে দেব, আশুরার দিন এই যে রবিবারে জুলাই মাসের 6 তারিখে আপনি আশুরার নামাজটা কিভাবে পড়বেন এখনো পর্যন্ত জানলেন না। এই আশুরার দিন কিন্তু আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে।
আপনার ভাগ্যটাকে ভালো করে দিবে। আশুরার দিন যদি আপনি ভালো করে আবাদত করে আল্লাহকে খুশি করাতে পারেন, তাহলে এক বছর সুখে শান্তিতে থাকতে পারবেন। আল্লাহ ব্যবস্থা করে দেবে, টাকা পয়সা ধন সম্পদ রিজিক দিয়ে ভরপুর করে দেবে ইনশাআল্লাহ একটি বছর। তাহলে এই মহররম মাসের 10 তারিখ, আগামী এই যে রবিবারে জুলাই মাসের 6 তারিখে আপনারা রবিবারে কিভাবে আবাদত করবেন সেটা বলে দেব। রবিবার ফজরের নামাজটা পড়বেন। ফজরের নামাজটা পড়া আপনারা 20 মিনিট পরে, সূর্য ওঠার 20 মিনিট পরে আপনারা 8টার আগে আগে এশরাকের নামাজ পড়তে চেষ্টা করবেন। 2 রাকাত করে 4 রাকাত এশরাকের নামাজ। আল্লাহর নবীজি বলেছেন, এই 4 রাকাত এশরাকের নামাজ পড়লে একটা বড় হজের সওয়াব আল্লাহ আমল নামা দেয়, আরেকটা ওমরা হজের সওয়াব দেয়, দুইটা সওয়াব দেয়। কত রাকাত পড়তে হবে? 2 রাকাত করে 4 রাকাত এশরাকের নামাজ। নিয়তটা কিভাবে করবেন? আমি কেবলামুখী হয়ে 2 রাকাত এশরাকের নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে 2 রাকাত করে 4 রাকাত পড়বেন ইনশাআল্লাহ, যে কোনো সূরা দিয়ে পড়তে পারেন। তারপর থেকে আপনারা 11টার আগ পর্যন্ত, 9টা, 10টা, 11টা, ওই সময়ও আপনি আশুরার নফল নামাজ পড়তে পারেন। তারপরে জোহরের নামাজের পর থেকে আসর পর্যন্ত, তারপর রাত্রে যে কোনো সময়, কোনো সমস্যা নাই। আপনি এই আশুরার নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতে পারেন। আচ্ছা, নফল নামাজ আশুরার কত রাকাত পড়তে হবে এবং মুনাজাত কিভাবে করতে হবে সেটা বলে দেব, কোন দোয়াগুলো পড়তে হবে। আপনি আশুরার নফল নামাজ নির্ধারিত কোনো সংখ্যা নাই, আপনি কমপক্ষে 2 রাকাত আদায় করতে পারবেন, তার উপরে যত রাকাত পড়েন ততই আপনার জন্য ভালো। আপনি 2 রাকাত 2 রাকাত করে কিন্তু আশুরার নামাজটা আদায় করতে হবে। তারপর কোন সূরা দিয়ে পড়বেন? যেই কোনো সূরা দিয়ে আপনি আশুরার নফল নামাজ 2 রাকাতের আদায় করতে পারেন, কোনো সমস্যা নাই। নিয়ত কিভাবে করবেন? এভাবে বাংলাতে নিয়তটা করবেন, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে বাংলাতে নিয়তটা করবেন। আমি আবারও বলে দিচ্ছি, আমি কেবলামুখী হয়ে 2 রাকাত আশুরার নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে 2 রাকাত করে 2 রাকাত পরে সালাম ফিরাবেন, তারপর আবার নিয়ত করবেন, আবার পড়বেন 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, আপনার ইচ্ছা যত রাকাত পারেন। তারপরে আপনি যখন মুনাজাত করবেন, মুনাজাতের পূর্বে এই জিকিরগুলো করবেন ইনশাআল্লাহ। নবীজি বলেছেন মুহররম মাসের 10 তারিখ আশুরার দিন মুনাজাতের পূর্বে এই জিকিরগুলো করতে হয়, করলে আল্লাহ খুশি হয়, বৃষ্টির মতো রহমত নাজিল করে এবং রিজিকের মধ্যে প্রচুর বরকত হয়, অভাব অনটন দূর হয়, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হয়। আল্লাহু আকবার, নতুন করে জীবনটা পাবেন ইনশাআল্লাহ।
যেই জীবনটা মানে নিষ্পাপ করে দিবে আল্লাহ তাআলা কি। তাহলে অবশ্যই আপনারা মুনাজাতের পূর্বে মহররম মাসের এই জিকিরগুলো করবেন। মুনাজাতের পরও করতে পারেন, হাঁটতে বসতে এখনো করতে পারেন। এগুলো অনেক ফজিলতপূর্ণ জিকির, কিন্তু মহররম মাসে অবশ্যই মুনাজাতের পূর্বে আপনি এই জিকিরগুলো করবেন। এক নম্বরে আপনি এই জিকিরটা 100 বার করবেন ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেছেন, একবার যদি কোনো ব্যক্তি ঈমান এবং ইখলাসের সঙ্গে সুবহানাল্লাহ বলে, আসমান থেকে জমিন পর্যন্ত যত ফাঁকা জায়গাটা আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই ফাঁকা জায়গাটা নেকি দিয়ে ভরপুর করে দেবে। সকলে বলে সুবহানাল্লাহ। নেকি দিয়ে ভরপুর করে দিবে। 2 নম্বরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কাছে মনে হচ্ছে জিকিরগুলো তো সহজ পারে, কিন্তু এই জিকিরগুলোকে আপনি হালকা মনে করবেন না, বিশাল ফজিলত, অনেক বেশি সওয়াব। আল্লাহু আকবার। আসমানের নিচে জমিনের উপরে এমন সুন্দর শক্তিশালী জিকির আর নাই। আলহামদুলিল্লাহ, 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 এভাবে পড়তে থাকবেন 100 বার। 3 নম্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার 100 বার পর্যন্ত পাঠ করবেন। 4 নম্বরে কালিমাই তয়্যিবা 100 বার পাঠ করবেন। আল্লাহর নবীজি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ কালিমাই তয়্যিবাটা কোরআন শরীফের পরে যত জিকির আছে সব থেকে শ্রেষ্ঠ এবং সব থেকে দামি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির। সকলে বলে সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ যদি একটি বারে মন থেকে বলতে পারেন, আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহর আরশে আজিমের নূরের খুঁটি হেলতে থাকে, দুলতে থাকে। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, কি হয়েছে তোর? নূরের খুঁটি আল্লাহকে বলে, আল্লাহ, জমিনের মধ্যে তোমার একজন গুনাহগার বান্দা বান্দি, দেখো দেখো, জীবনের অনেক গুনাহ করেছে, তারপরও কালেমা পাঠ করেছে, আর এখনো পর্যন্ত গুনাহগুলো ক্ষমা করা হয় নাই। আমি কিভাবে স্থির হতে পারি? গুনাহ না মাফ করলে আমি স্থির হব না। আল্লাহ বলেন, রে নূরের খুঁটি, তারা কি আমাকে দেখেছে? আল্লাহ না দেখে নাই। জান্নাত জাহান্নাম দেখেছে না? আল্লাহ দেখে নাই। পরকাল দেখেছে, কবর আযাব দেখেছে না? আল্লাহ দেখে নাই। তখন আল্লাহ বলেন, নূরের খুঁটি সাক্ষী থাক, সাক্ষী থাক, যেই বান্দা বান্দিরা আমাকে দেখে নাই, জান্নাত জাহান্নাম দেখে নাই, না দেখে বিশ্বাস করেছে, ঈমান এনেছে এবং লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দিলাম। এই জন্যে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, একটু টান দিবেন লায়ের মধ্যে, লা ইলাহা ইল্লাল্লাহ। এভাবে 100 বার পাঠ করবেন। সবার শেষে কালেমাটা পড়ে একবার পড়বেন শুধু পুরোটা কালেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আপনারা 5 নাম্বারে ইস্তিগফার পাঠ করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হবে, বৃষ্টির মতো রিজিক দান করে আল্লাহ এই আমলটি করলে, ইস্তিগফারটা পাঠ করলে টাকা পয়সা ধন সম্পদের কোনো কিছুর অভাব হবে না, আল্লাহ সব আপনাকে দিবে ইনশাআল্লাহ। আপনি 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, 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 এভাবে পাঠ করবেন 100 বার ইস্তিগফারটা। 6 নাম্বারে দুরূদ শরীফ পাঠ করবেন নবীজির শানে 100 বার, যে কোনো দুরূদ শরীফ পাঠ, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এভাবে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন 100 বার। তারপরে আপনি আরো জিকির পারলে করবেন, না পারলে আল্লাহর কাছে মোনাজাত করে সবার জন্য ঘরের দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন, রহমতের দোয়া যাতে নাজিল করে, জীবনের গুনাহ মাফ করে দেয়, আল্লাহর কাছে সব বলবেন মোনাজাত করে ইনশাআল্লাহ। তারপর মোনাজাত যখন শেষ হয়ে যাবে বলবেন আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন কিভাবে এই 2025 সালের মহররম মাসের 9 তারিখ এবং 10 তারিখের রোজাটা রাখতে হয়, নামাজ পড়তে হয়। এই মহরমের 9 তারিখের নফল রোজা আগামীকালকে শনিবার রাখবেন, আজকে ভোর রাত্রে সেহরি খেয়ে। তার মহরমের 10 তারিখের রোজাটা আগামীকালকের পরের দিন রবিবার, আশুরার দিন একটা নফল রোজা রাখবেন, দুইটা রোজা, শনিবার রবিবার, ইংরেজি 5 জুলাই 6 জুলাই অবশ্যই রাখবেন ইনশাআল্লাহ। যদি 5 জুলাই শনিবার নাও রাখতে পারেন, রবিবার সোমবারও রাখতে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আপনাদের জীবনটাকে সুন্দর করে দিক, বিপদ আপদ দূর করে দিক, মনের নেক আশাগুলো আল্লাহ পূরণ করে দিক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে জীবনে একবার মক্কা মদিনায় নিও, মনের আশা পূরণ করে দিও, লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।